ফিরহাদ হাকিমের বক্তব্যকে চ্যালেঞ্জ করে রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, খিদিরপুর এবং সল্টলেকের বিভিন্ন জায়গায় রোহিঙ্গাদের কারা এনেছে তার জবাব মন্ত্রীকে দিতে হবে।
আরে ওনাকে বলুন একটুখানি গার্ডেন রিচ আর ওয়াটগঞ্জে যে ভুতুরে ভোটার আছে তাদের তো খুলতে গেলে লোক ধরছে। খিদিরপুর অঞ্চলে কারা আছে, কত রোহিঙ্গা ঢুকিয়ে রেখেছেন? ফিরহাদ হাকিমকে বলুন সল্টলেকের মতো জায়গায় কি করে মসজিদ তৈরি হয়। ফিরহাদ হাকিমকে বলুন যে সল্টলেক কমিশনারেটের পেছনে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাশে কিভাবে রোহিঙ্গা থাকে। ওনাকে এসব প্রশ্নের উত্তর দিতে বলুন। মানুষ পাশের বাড়িতে দেখছে কারা এসে পৌঁছেছে, মানুষ দেখছে যে নদিয়ায় স্কুলে পোস্টার পড়ছে মূর্তি পুজো বন্ধ করো, মানুষ শুনছে মুর্শিদাবাদে বলছে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাক বাজাতে পারবা না, মরা পোড়াতে পারবা কিংবা হরিবল দিতে পারবা না। মানুষ দেখেছে বাংলাদেশের কায়দায় মালদাতে আজকে ছাত্ররা শিক্ষকদের পেটাচ্ছে, এগারো জন ছাত্র চিহ্নিত হয়েছে তাদের সিসিটিভির ফুটেজে, কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করছে না, কারণ তারা ধর্মনিরপেক্ষ সম্প্রদায়ের।